রাজ্যের যে দুর্নীতির পাপ, রাজ্য সরকারের যে পাপ, তার ফলে প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি গিয়েছে। আর সেই চাকরি হারাদের সঙ্গে প্রতারণা করলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি একা নন, তারই নির্দেশে প্রতারণা করেছেন, মিথ্যাচার করেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এই অভিযোগটা কেন উঠছে? আমি আজকে আপনাদের একটা চিঠি দেখাবো। সেই চিঠিটা দেখার পর আপনারা বুঝতে পারবেন কিভাবে তাদের সঙ্গে ছেলে খেলা হয়েছে। আমি আজ সেই চিঠিটা সবার সামনে ফাঁস করব। বন্ধুরা, আপনারা জানেন যে গত তেসরা এপ্রিল মহামান্য সুপ্রিম কোর্ট একটি রায় দেয়। তাতে বলা হয় যে এসএসসির যে নিয়োগ দুর্নীতি, তার ফলে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি বাতিল হয়ে গিয়েছে। এর মধ্যে যারা দুর্নীতির সঙ্গে একবারে সরাসরি যুক্ত, যাদের প্রমাণ করা গেছে, যারা অযোগ্য, তাদের বাদ দিয়ে বাকি যারা ছিলেন তাদের সঙ্গে দফায় দফায় রাজ্য সরকার মিথ্যাচার করেছে এবং সেই মিথ্যাচারে অংশ নিয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী। ভাবতে অবাক লাগছে না বন্ধুরা? এই যে বলছিলাম না, রায়টা দেওয়া হয়েছিল গত তেসরা এপ্রিল, সেদিন প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ জানিয়ে দেয় যে এই পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি বাতিল। একই সঙ্গে বলা হয় যে যারা অযোগ্য, মানে নানা রকম দুর্নীতি করে যারা সাদা খাতা জমা দিয়ে, কেউ এসএসসির প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরে, কেউ এসএসসির সুপারিশপত্র ছাড়াই স্কুলে চাকরি পেয়ে গিয়েছেন, তাদেরকে এতদিনের যবে থেকে চাকরি পেয়েছেন পুরো বেতন বারো শতাংশ হারে সুদ সমেত ফেরত দিতেও বলা হয়েছে। এই রায়টা শোনার পর মানে রাজ্য জুড়ে কান্নাকাটি শুরু হয়ে যায়, রাজনৈতিক দলগুলো নেমে পড়ে। মুখ্যমন্ত্রী খুবই সদয়, মুখ্যমন্ত্রী বলেন আমি চাকরি হারাদের নিয়ে একটা বৈঠক করব, সেখানে আমি বলবো, আমি সব কথা বলবো। কিন্তু বন্ধু, আমি যে চিঠিটা দেখাবো সেই চিঠিটা যেদিন সুপ্রিম কোর্ট রায় দিচ্ছে সেদিন সন্ধ্যাতেই রাজ্য সরকার সেই চিঠি প্রকাশ করে, একটি মেমো, একটি নোটিশ প্রকাশ করে। সেই নোটিশে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে রাজ্য সরকারের পরে কি করতে চলেছে। অথচ অথচ সাত এপ্রিল মুখ্যমন্ত্রী একটা লোক দেখানো বলা হচ্ছে, অনেকে বিরোধীরা বলছেন চাকরিহারাদের নিয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটা বৈঠক করলেন।
দীর্ঘ সময় লাইভ হলো, সেখানে মুখ্যমন্ত্রী কি কি আশ্বাস দিয়েছেন আমি স্ক্রিনে সেটা দেখাচ্ছি, আপনারা দেখুন। তিনি বলছেন যোগ্য কারো চাকরি যাবে না, যোগ্যদের কারো সার্ভিস ব্রেক হবে না, আমরা সুপ্রিম কোর্টে যাব, ব্যাখ্যা চাইবো, পুনর্বিবেচনার আবেদন জানাবো, আমি আইন জানি, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই সব করব। মুখ্যমন্ত্রীর তো আইনের ডিগ্রিও আছে, তিনি বলেছেন কথা যে তিনি আইন জানেন, তিনি সব মেনে করবেন। আপনাদের সরকার বরখাস্ত করেনি, আপনারা স্কুলে যান, বাচ্চাদের পড়ান, আদালত নেতিবাচক কিছু বললে বিকল্প ভাবা আছে, ইত্যাদি ইত্যাদি। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন কোন কোন আইনজীবী লড়বেন। কিন্তু আপনারা জানেন তারপরে সুপ্রিম কোর্টে রাজ্য গেছে। সুপ্রিম কোর্ট এবারে এই যে সুপ্রিম কোর্ট দ্বিতীয় বার যখন এই এই মামলাটা নিয়েই সুপ্রিম কোর্ট শুনলো, সেইটা শুনলো কবে? সতেরোই এপ্রিল। সতেরোই এপ্রিল সুপ্রিম কোর্ট বলে দিল যে যারা অযোগ্য তারা স্কুলে যাবে না, এটা তো আগেই ঠিক হয়েছে। এবং যারা নিচু পর্যায়ে সি গ্রুপ ডি গ্রুপে যারা জয়েন করেছিল তারাও আর স্কুলে যেতে পারবে না, কিন্তু দাগি নন এমন শিক্ষকরা আপাতত স্কুলে যেতে পারবেন এবং তারা যেতে পারবেন। এবং ইতিমধ্যেই আদালত এটাও বলে দিয়েছে একত্রিশ মের মধ্যে আদালতকে হলফনামা দিয়ে জানাতে হবে যে রাজ্য নতুন নিয়োগের বিজ্ঞপ্তি জারি করবে এবং এসএসসিও সেটা করবে বলেছে সুপ্রিম কোর্ট। এবং বলেছে গোটা প্রসেসটা, মানে এই যে এবার যারা চাকরি পাবেন আবার নতুন করে যে নিয়োগ হবে সেই নিয়োগটা একত্রিশে ডিসেম্বরের মধ্যে শেষ করে ফেলতে হবে। আপনারা জানেন এটা সুপ্রিম কোর্ট প্রথমেই বলেছে যে এবার কিন্তু এসএসসির পরীক্ষায় নতুন করে কেউ আবেদন করতে পারবেন না। আগের বার যে বাইশ লক্ষ প্রায় বাইশ লক্ষ ক্যান্ডিডেট যে যারা পরীক্ষায় বসেছিলেন তারাই আবার বসতে পারবেন। এদের মধ্যে তো কিছু জনের বসার সুযোগটাও নেই যারা দাগি বলে চিহ্নিত। এখন যেটা হিসেব পাওয়া যাচ্ছে একুশ লক্ষ চুয়াত্তর হাজার দুশো সাতচল্লিশ জন আবার পরীক্ষায় বসতে পারবেন তারা যদি চান, তাদের মধ্যে থেকেই বাছাই হবে। এবং খুব কঠিন, একবার চাকরি পেয়ে গেলে স্কুলের চাকরি বিশেষত কেউ আর লেখাপড়া করেন না, ওই পরের দিন ক্লাসে যেটা পড়াতে হবে সেইটুকু পড়ে চলে যান, এটা খুব কঠিন। কিন্তু রাজ্য কি বলেছিল, আমরা রায় বিবেচনা করার জন্য আদালতের কাছে যাব, রিট পিটিশন দেব। কিন্তু সুপ্রিম কোর্ট কোনো রায় শুনিয়ে দিলে যে কোনো একটি করা যায়, এক রিট পিটিশন করে রায় পুনর্বিবেচনা অথবা কিছু সুবিধা চাওয়া। তার মানে রাজ্য সরকার কিন্তু পুনর্বিবেচনার আর্জিটাই করলো না। রাজ্য সরকার শুধু বলল আমার স্কুলগুলো চালাতে হবে, তাই এই শিক্ষকদের এখনই স্কুলে যাওয়াটা যেন বন্ধ না করা হয়। সুপ্রিম কোর্টে সেটা শুনেছে, রাজ্যের আর্জি মেনে নিয়েছে এবং তাতে নিশ্চিত হয়ে গেছে এই যে প্রায় ছাব্বিশ হাজার তাদের চাকরিটা আগামী একত্রিশে ডিসেম্বর যাচ্ছেই, তার আগেও যাচ্ছে, কারণ যেদিন নতুন নিয়োগ হয়ে যাবে তখন আর এনাদের প্রয়োজন হবে না। সুতরাং রাজ্য সরকার একটা চালাকি করলো। কিন্তু আমি আপনাদের বলি, তিন এপ্রিল ওটা হলো, সাত এপ্রিল ওলা ওটা হলো, এগারোই এপ্রিল আবার ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী তাদেরকে নিয়ে বসলেন, তাদেরকে আবার প্রতিশ্রুতি দিলেন আইন মেনে হবে, কারো চাকরি যাবে না ইত্যাদি প্রভৃতি সব বললেন। কিন্তু দেখুন চিঠিটা, এই চিঠিটা যেদিন রায় বেরিয়েছে সেই দিনই শিক্ষা দপ্তরের আইন বিভাগ নির্দেশ দিয়ে দিয়েছে যে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশ মতো পরবর্তী নিয়োগ প্রক্রিয়া এখনই শুরু করে দেওয়া হোক। আমার প্রশ্নটা এখানে আপনারা দেখুন, চিঠিটা লেখা রয়েছে সে কথা। যখন শিক্ষা দপ্তর এই চিঠিটা ইস্যু করছে, এই মেমোটা এই মেমোটা ইস্যু করছে যখন, ইন্টারনাল মেমো, আমি শিক্ষা দপ্তর সূত্রে এটা পেয়েছি, যে অফিসার দিচ্ছেন তিনি আমায় বলছেন দেখুন ওই দিন রাতেই সুপ্রিম কোর্ট তো সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করেনি রাজ্য সরকার, কারণ রাজ্য প্রশাসনে যারা কাজ করে, যারা চিঠি মেমো নোটিশ এগুলো করেন, তারা তো সরকারি কর্মচারী, তারা তো রাজনীতিক নন। রাজনীতিক মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারেন আমি এই করব ওই করব, কারো চাকরি যেতে দেবো না ইত্যাদি প্রভৃতি বলতে পারেন, কিন্তু একজন সরকারি কর্তা তাকে তো সুপ্রিম কোর্টের নিয়ম মেনে চিঠি করতে হয়। তাই রায় বেরোবার পরে পরেই তিনি চিঠি করে পরবর্তী নিয়োগের নির্দেশ দিয়ে দিয়েছেন। এই যে নির্দেশ দেওয়া হয়েছে এটা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানতেন না বলা যাবে না। এই যে নির্দেশটা দেওয়া হয়েছে সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন না, এটা বলা যাবে না। এ রাজ্যে একটা গাছের পাতার নড়লেও সেই খবরটা মুখ্যমন্ত্রী পান, পাওয়া উচিত। তাহলে যখন পরবর্তী নিয়োগের জন্য নির্দেশটা দিয়ে দেওয়া হলো, তাহলে লোক দেখানো বৈঠকটা কেন হলো? কেন অনশনে বসতে চাওয়া এই চাকরি হারাদের সঙ্গে শিক্ষামন্ত্রী এত দীর্ঘ সময় ধরে বৈঠক করলেন, করে আবার প্রতিশ্রুতি দিলেন? আমার কাছে এই প্রশ্নগুলো উঠছে, আপনাদের মনেও নিশ্চয়ই প্রশ্নগুলো উঠবে। আপনারা এই প্রশ্নগুলো সম্পর্কে কি বলতে চান মন্তব্য করুন কমেন্ট বক্সে। আর যদি এই ভিডিওটা ভালো লাগে, এই বিশ্লেষণ ভালো লাগে, এই যে চিঠি দেখালাম এই দেখানোটা ভালো লাগে, এরকম যদি আরো আরো দেখতে চান তবে শেয়ার করুন বন্ধুদের, আর যদি খুব খারাপ লাগে তাহলে শত্রুদের। আপনারা ভালো থাকবেন।